হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাবি ক ইউনিটে আসা 25-26 সেশনের একটা ম্যাথ প্রবলেম সলভ করব। আসন্ন জিএসটি এক্সামে ঢাবি স্ট্যান্ডার্ড ম্যাথ কোশ্চেন হবে। সো আমরা ঢাবিতে যে ধরনের কোশ্চেন আসছে সেই ধরনের কোশ্চেনগুলো যদি আমরা একটু দেখে যাই তাহলে আমাদের জন্য একটু হেল্পফুল হবে। তো কোশ্চেনটা দেখা যাক। এখানে 4, -3 বিন্দু হতে x square plus y square minus 8x minus 6y plus 9 equal 0 বৃত্তের উপরিস্থিত বিন্দুর সর্বনিম্ন দূরত্ব কত? এখানে একটা পয়েন্ট দেওয়া আছে আর একটা বৃত্তের কথা বলা হয়েছে। তাহলে প্রথমত আমরা করব কি, একটা পয়েন্ট ধরে নিলাম। তো এই পয়েন্টটার নাম দিলাম হচ্ছে এ। পয়েন্টটা বলছে হচ্ছে 4, -3, ঠিক আছে। আবার আরেকটা বৃত্তের কথা বলছে, তো তাই আমরা একটা বৃত্ত নিয়ে নিব। এই যে একটা বৃত্ত নিলাম, বৃত্তের কেন্দ্র ধরলাম হচ্ছে আমরা সি, ঠিক আছে। তো আমাদের বলছে এই পয়েন্ট থেকে, এ পয়েন্ট থেকে অর্থাৎ 4, -3 পয়েন্ট থেকে বৃত্তের উপরস্থিত সর্বনিম্ন দূরত্বে যে বিন্দুটা আছে সেই বিন্দুর দূরত্ব কত। তো বৃত্তের উপস্থিত কিন্তু অনেক বিন্দু আছে। বৃত্তের উপস্থিত যদি আমরা চিন্তা করি, এই যে বিন্দু, এই যে, এই যে, মানে পুরো বৃত্তের উপরে অসংখ্য বিন্দু আছে, লক্ষ কোটি বিন্দু আছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে যেই বিন্দুটা আর কি এই পয়েন্ট থেকে, এ পয়েন্ট থেকে সর্বনিম্ন দূরত্বে, সেই পয়েন্টের দূরত্বটা বের করতে বলছে। তাহলে এখানে অনেক পয়েন্ট আছে, সেক্ষেত্রে কোন পয়েন্টটা এই এ পয়েন্ট থেকে সর্বনিম্ন দূরত্বে আছে সেটা আমরা কিভাবে পাবো? প্রথমত আমরা করব কি, যে পয়েন্টটা দেয়া আছে সে পয়েন্ট থেকে আমরা এই বৃত্তের কেন্দ্রে একটা লাইন অ্যাড করে দিব, ঠিক আছে। লাইনটা অ্যাড করার পর আমরা দেখব বৃত্তের উপস্থিত এই যে বিন্দুটা, এই বিন্দুটাই কিন্তু এ বিন্দু থেকে সর্বনিম্ন দূরত্বে আছে, ঠিক আছে। অন্য সকল বিন্দু কিন্তু এ বিন্দু থেকে এই দূরত্বের চেয়ে একটু বেশি দূরত্বে আছে। তার মানে সর্বনিম্ন দূরত্বে কোন বিন্দুটা আছে? এই বিন্দুটা, বৃত্তের উপরস্থ এই বিন্দুটা হচ্ছে সর্বনিম্ন দূরত্বে আছে। তাহলে আমরা এই বিন্দুটাকে নাম দিয়ে দিলাম হচ্ছে পি, ঠিক আছে। তো মেইনলি আমাদের এপিটা বের করতে বলছে, এই যে এপিটা কত হবে সেটা আমাদের বের করতে বলছে। এটা বের করার জন্য আমরা যদি এই যে এ পয়েন্ট থেকে সি পয়েন্ট, সি পয়েন্ট অর্থাৎ হচ্ছে বৃত্তের কেন্দ্রের দূরত্ব, মধ্যকার দূরত্ব যদি বের করতে পারি, বের করার পর আর এই যে এই অংশটা হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এসি থেকে যদি আমরা এই সিপি অংশ বাদ দিয়ে দিই, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধটা বাদ দিয়ে দিই, তাহলেই কিন্তু আমরা এপি অংশটা পেয়ে যাব। তাহলে আমরা এখন বৃত্তের কেন্দ্রটা বের করে ফেলি। তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে সি। তো বৃত্তের ইকুয়েশন দিয়ে আমরা কিন্তু সার্কেলের ইকুয়েশন দিয়ে খুব সহজেই বৃত্তের কেন্দ্রটা বের করতে পারি। বৃত্তের কেন্দ্রটা কিভাবে বের করে? এক্স এর যে সহগ আছে সেইটাকে বা এক্স এর কোএফিসিয়েন্টটাকে আমরা -2 দ্বারা ডিভাইড করব, কমা ওয়াই এর কোএফিসিয়েন্টটাকে আমরা -2 দ্বারা ডিভাইড করব, তাহলেই আমরা বৃত্তের কেন্দ্র পেয়ে যাব। তাহলে এখানে এক্স এর কোএফিসিয়েন্ট হচ্ছে -8, তাহলে -8/2, কমা এখানে হচ্ছে -6/2, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। তাহলে বৃত্তের কেন্দ্র আলটিমেটলি 2 দ্বারা ডিভাইড করলে আসতেছে -4, কমা সরি এখানে -2 দ্বারা ডিভাইড করতে হবে। তাহলে -2 দ্বারা ডিভাইড করলে পারছে মাইনাসে মাইনাসে ক্যান্সেল আউট, তাহলে পাচ্ছি আমরা এখানে 4, তাই না? তাহলে এখানে হচ্ছে 4 কমা এখানে হচ্ছে পাচ্ছি 3, ঠিক আছে? তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে 4, 3 আর এ পয়েন্ট হচ্ছে 4, -3। তাহলে আমরা প্রথমত কি বের করে ফেলি, এসি বের করে ফেলি। তাহলে এসি ইকুয়াল আমরা জানি দুইটা পয়েন্টের ডিস্টেন্স ভুজদ্বয়ের অন্তরের উপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর, মানে এক্স এর ভ্যালু দ্বয়ের ডিফারেন্সের উপর স্কোয়ার। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 4 আর 4, তাহলে 4 আর 4 মাইনাস করলে আসতেছে আমাদের 0, হ্যাঁ? আর এখানে হচ্ছে -3 আর এখানে 3টাকে আমরা মাইনাস করে দিলাম, এটাকে স্কোয়ার করি, তাহলে আলটিমেটলি এই ভ্যালুটা কিন্তু 0। তাহলে -3 -3, তাহলে -6, -6-এর উপর স্কোয়ার দিলে কত হয় 36, 36কে রুট করলে কত হয় 6। তাহলে আলটিমেটলি আমরা এসি এর ভ্যালু পেয়ে গেলাম 6। তাহলে এখন আমাদের এই বৃত্তের ব্যাসার্ধটা জানা উচিত। ব্যাসার্ধ বলতে সিপি এর ভ্যালুটা জানা উচিত। বৃত্তের ব্যাসার্ধটার ফর্মুলা আমরা জানি r is equal to root over r square plus sorry root over বৃত্তের যে কেন্দ্র আছে h square plus k square minus c, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটা এখানে কি করব, এইচ এর ভ্যালুটা বসাই দেব। এইচ বলতে বৃত্তের যে কেন্দ্র আছে সেটার হচ্ছে ভুজ, আর এটা হচ্ছে কোটি এইচ আর কে, ঠিক আছে? তো এখানে আমরা বসাই দিলে এখানে 4 স্কোয়ার পাচ্ছি, এখানে হচ্ছে 3 স্কোয়ার পাচ্ছি, আর সি হচ্ছে এই বৃত্তের যে ইকুয়েশন আছে সেই ইকুয়েশনের কনস্ট্যান্ট যে টার্মটা, এই কনস্ট্যান্ট কত এখানে 9, তাহলে এখানে আমরা -9 করে দিলাম। তাহলে আমরা কত পাইলাম, 4 স্কোয়ার মানে 16, 9 প্লাস 9 মাইনাস 9 এটা কেটে গেল, তাহলে আসতেছে আমাদের 4। তাহলে আমরা দেখলাম যে এসি এর ভ্যালু পাইলাম আমরা 6 আর সিপি এর ভ্যালু আমরা পাইলাম কত 4। তাহলে এপি এর ভ্যালু কত পাবো, তাহলে এপি ইকুয়াল হবে এসি মাইনাস সিপি। তো সিপি বলতে হচ্ছে বৃত্তের রেডিয়াস বা ব্যাসার্ধ, তাহলে 6 মাইনাস 4 ইকুয়াল টু কত হচ্ছে 2। তো এইটাই হচ্ছে এই 4, -3 বিন্দু থেকে এই বৃত্তের উপরস্থিত সর্বনিম্ন বিন্দুর দূরত্ব, উপরস্থিত বিন্দুর সর্বনিম্ন দূরত্ব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি।